লক্ষ্মীপুরের রামগঞ্জে মাদ্রাসা ছাত্র কামরুল ইসলাম শুভকে হত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবি জানিয়ে মানববন্ধন করা হয়েছে। ৮ জুলাই সোমবার বেলা ১১টার দিকে রামগঞ্জ পৌরসভার সামনে লক্ষ্মীপুর হাজীগঞ্জ সড়কে ভুক্তভোগী পরিবার ঘণ্টাব্যাপী এ আয়োজন করে। নিহত শুভ রামগঞ্জ উপজেলার সাউদেরখিল গ্রামের দুবাই প্রবাসী কামাল হোসেনের ছেলে ও রামগঞ্জ মোহাম্মদিয়া এতিমখানা কমপ্লেক্সের হেফজ বিভাগের ছাত্র ছিল। ২০২৩ সালের ১৮ জুন মোহাম্মদিয়া মাদ্রাসা থেকে মোবাইলে কল দিয়ে শুভকে অসুস্থ বলে শুভর পরিবারকে জানানো হয়। মাদ্রাসা থেকে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করা হয়। পরে পরিবারের লোকজন হাসপাতালে এসে শুভকে মৃত দেখতে পায়। একই দিন রাতে শুভর মা রেখা বাদী হয়ে রামগঞ্জ থানায় দুই শিক্ষকের নাম উল্লেখ ও এক অজ্ঞাত তিনজনকে আসামি করে মামলা দায়ের করেন। মামলায় এজাহারভুক্ত শিক্ষক সাফায়েত হোসেন ও মোস্তফা কামালকে গ্রেপ্তার করা হলেও পরে জামিনে মুক্তি পায়। মামলাটি পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডিতে তদন্তে রয়েছে। মানববন্ধনে নিহত শুভর মা রেখা আক্তার, চাচা ব্যবসায়ী লিটন গাজী, বাহরাইন প্রবাসী জামাল হোসেন, হাবিবুর রহমান ও আনোয়ার হোসেন সহ শতাধিক নারী পুরুষ উপস্থিত ছিলেন।
আমি আমার সন্তানের বিচার চাই। 13 বছরের সন্তান আমি, আমার বুক খালি করছে। আমার যেইভাবে চাইছে আমি সেইভাবে দিয়েছি হুজুর করে। হুজুরে কি লিখে আমার সন্তানটা মারিয়ে দিল? আমি একটা বিচার চাই, একটা বিচার চাই। আমি আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাইতেছি। একটা বছর হয়ে গেল, এখনো বিচার পাইলাম না। এরা খালি জামিনে চলে আসে কিসের জন্য? এখন আমি বিচার চাই।
সহ্য করার মতো না। রামগঞ্জ মোহাম্মদিয়া মাদ্রাসায় ছেলেকে দিছি কোরআনে হাফেজ বানানোর জন্য। আমি ছেলের বড় বাপ। এই ছেলেকে গত বছর তারা নির্মমভাবে হত্যা করছে। হত্যার স্পট হাতে আছে, নাভিতে আছে। এরপরও আসামিকে বহু যুদ্ধের পরে আসামি গ্রেপ্তার করাইছি। এই আসামি কিভাবে আবার জামিনে আসে? একটা মার্ডার মামলার আসামি কিভাবে জামিনে আসে? এই জন্য আজকে আমাদের এই মানববন্ধন। আমরা চাই সুষ্ঠু তদন্তের ভিতরে, সুষ্ঠু তদন্তের ভিতরে সুস্থ বিচার এবং সুস্থ বিচার আসামি খুঁজে বের করে আমরা এর ফাঁসির হুকুম চাই। এর ফাঁসি দিতে হবে। আমাদের পুরা ফ্যামিলিটা ধ্বংস করে ফেলাইছে আমাদের এই ছেলেকে মেরে। ছেলেকে মারার স্পট আছে হাতে। এরপরে আপনার লক্ষ্মীপুর সদর হাসপাতালের যিনি রিপোর্ট দেয়, উনি হলো আরো দুর্নীতিবাজ, উনি আরো দুর্নীতিবাজ। আমরা ওনার বিরুদ্ধে মামলা করার ব্যবস্থা নিতেছি, ওনার বিরুদ্ধে মামলা করার ব্যবস্থা নিতেছি। উনি আমার ছেলের হাতে আঘাত, বুকে আঘাত, হে রিপোর্ট দিছে নর্মাল। কেন নর্মাল রিপোর্ট দিল? আমার ছেলের উপর আসলে শরীরে আঘাত আছে, শরীরে আঘাত আছে, তারপরও এটা কেন নর্মাল রিপোর্ট দিব? লক্ষ্মীপুর সদর থানার সদর উপজেলার হাসপাতালের স্যার, তার নাম জানি কি, নামটা ভুলে গেছি, উনি দায়িত্বপ্রাপ্ত আছে, ওনার রিপোর্টে আমার এই যে আসামিগুলারে জামিনে মুক্তি দিছে।
দিন পর আমার ভাইকে কেন পুলিশে ধরে নিল? গত এক বছর হয়ে গেছে, আজ পর্যন্ত তার বিচার পাই নাই। এই দেশে কেন বিচার হয় নাই? আমার ভাতিজাকে এক বছর আগে হত্যা করা হয়েছে, এর আজও সুস্থ তদন্ত আমরা পাই নাই। আসামি কেন আছে জেলের বাইরে? কেন এর বিচার পাই নাই? আজ এখানে আমাদের আসার উদ্দেশ্য একটাই, আমার ভাতিজার হত্যার বিচার অবশ্যই আমি চাই। হত্যা কেন করেছে? গত 4 দিন আগে আর একটা মায়ের বুক খালি করা হয়েছে। গত 4 দিন আগে আমরা তো প্রবাসী, আমার ভাই প্রবাসী, কেন আমাদের চোখের পানি ঝরাতে হবে? কেন? আজ এক বছর হয়ে গেছে, আজ পর্যন্ত বিচার পাই নাই। আজ আমরা এখানে এসেছি সুস্থ তদন্তের মাধ্যমে বিচার যেন হয়। হত্যাকারীর অবশ্যই ফাঁসি চাই, অবশ্যই তার ফাঁসি চাই। সরকার মহোদয়ের কাছে আমার আকুল আবেদন, আকুল আবেদন, উনি যেন এদিকে অন্তত একটু দৃষ্টি দেয়। আজ এক বছর হয়ে গেছে, আজ পর্যন্ত বিচার পাই নাই। আমার মা ভাইয়ের বুক খালি করেছে গত 4 দিন আগে, আর একজন বাবের বুক খালি করা হয়েছে। কেন? এটা কেন হবে? এটার বিচার অবশ্যই দিতে হবে, অবশ্যই এটার বিচার হতে হবে।